এই তো চলে গেল তেজপাতা। এবার কি দিব? দারচিনি, জিরা আর হচ্ছে এলাচ। তো এটা কি রান্না হচ্ছে এটা তো বলা হয় নাই। এটা রান্না হচ্ছে মটন, মটন কারি। এলাচ তেজপাতাটা আমার একটু লাল লাল হয়ে আসছে, দিয়ে দেবো পেঁয়াজ। এবার দিয়ে দেবো আদা রসুন লঙ্কা বাটা। এটাকে কষাবো এখন। আহা হা, দিয়ে দেবো হলুদ 1.5 চামচ, আর দিয়ে দেবো জিরা আর ধনিয়া, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার এটাকে মশলাটাকে ভালো করে কষাবো, কষিয়ে নিতে হবে তো, না হলে টেস্টটা আসবে কোথার থেকে। এবার কষাবো, যেই তেলটা উপরে আসবে ভেসা, তখনই দিব মাংসটা। মাংসটাকে বয়েল করেছি, এই যে দেখো বয়েলে বসাইছি, সিটি দিচ্ছি দুইটা, সিটি হয়ে গেল। তো আমি মাংসটা সিটি দিয়ে নিয়েছি। তো আমার বয়েল করা মাংসগুলো এখন দিয়ে দিব। এবার নাড়াচাড়া চলবে। আহা হা হা। তো দেখো বন্ধুরা, লাল লাল ঝাল ঝাল মটন কারি, লাল লাল ঝাল ঝাল। তো আমার আলুগুলো ভাজিয়ে রাখছিলাম, এইবার আলুগুলো দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করতে হবে, তাহলে তো টেস্টি টেস্টি মটন হবে। আমার কষানো মোটামুটি হয়েই গেছে, আর বেশিক্ষণ কষাবো না। তো আমি এখানে মাংসটা বয়েল করেছিলাম, সিদ্ধ করেছিলাম, সেই জলটাই দিয়ে দেবো, অন্য জল ব্যবহার করব না, এই জলটাই দিয়ে দেবো মাংসটা। वाओ, कैसा हो रहा है पकाना, कोई तो बताए भाई लोग, खाना कैसे बन रहा है कुछ तो बताइए।
এইবার দেওয়া খাবে গরম মশলা, বাটা গরম মশলা, সিক্রেট রেসিপি, টেস্টি টেস্টি। আহা, কি সুন্দর কালার, ওয়াও। তো দেখো, আমার রান্না কমপ্লিট, এবার নামানো হবে। বাস, গরম গরম রুটির সাথে, আহা, মটন রুটি। তো দেখো, মটনের পাতলা ঝোল আমার রেডি হয়ে গেছে। তো সবাইকে ওকে, বাই বাই, টাটা।